আসসালামু আলাইকুম। আশা করি আজকের এই দৃশ্যটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের এই দৃশ্যটা অঙ্কন করার জন্য প্রথমে আমরা মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিয়েছি এবং এর উপরে ছোট করে একটা দাগ দিয়ে নিয়েছি। আজকে আমরা দুচালি ঘর অঙ্কন করে দেখাবো। এই ঘরটা দেখতে মনে হবে যে অনেক কঠিন, কিন্তু কৌশল অঙ্কন করলে খুবই সহজ। আপনারা যদি খেয়াল করে দেখেন যে আমি ঘরটা কিভাবে তৈরি করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কত সহজেই আঁকা যায়। তো আমি দুপাশে দুইটা দোচালা ঘর তৈরি করে নিয়েছি এবং ঘরে দরজা অঙ্কন করে নিয়েছি। এবার আমরা দু বাড়ির পাশে উপরে আমরা দুইটা কলা গাছ অঙ্কন করব। কলা গাছ অঙ্কন করা খুবই সহজ। প্রথমে আমরা লম্বা করে দাগ দিয়ে সেখান থেকে আমরা মাঝখানে ঢেউ ঢেউ করে দিলেই কিন্তু কলা গাছ তৈরি হয়ে যায়। এ পাশে আমরা একইভাবে কলা গাছ তৈরি করে নেব। এভাবে ঢেউ ঢেউ করে মাঝখানে কিন্তু কলা গাছের এরকম কাটা কাটা থাকে, মানে পাতাগুলা ছেঁড়া ছেঁড়া থাকে। এভাবে অঙ্কন করলে বোঝা যাবে এটা একটা কলা গাছ। তো আমাদের বাড়ি এবং কলা গাছ তৈরি করা শেষ। এবার আমরা উঠোনে একটা গাছ অঙ্কন করব। তার জন্যে আমরা গাছের শেপটা অঙ্কন করে নিলাম। দুইটা লম্বা দাগ দিয়ে গাছের শেকড় অঙ্কন করে আমরা এখন গাছটা তৈরি করে নিচ্ছি। তার জন্যে আমরা গাছের বিভিন্ন শাখা প্রশাখা ডালপালা দিয়ে নেব। এই তো খুব সুন্দর করে আমরা ডালপালাগুলো এঁকে নিচ্ছি। এখন শুধু গাছের পাতাগুলো এঁকে নিলেই আমাদের একটা সুন্দর গাছ তৈরি হয়ে যাচ্ছে। এভাবে ঢেউ ঢেউ করে কিন্তু গাছ আঁকতে হয়। দূর থেকে কিন্তু আমরা গাছের শেপ এরকমই দেখতে পাই। এখানে কিন্তু একটা একটা করে পাতা আঁকানোর দরকার নাই। এভাবে ঢেউ ঢেউ করে দিলে বোঝা যাবে এটা একটা সুন্দর গাছ। তো দেখেন আমাদের গাছটা কত সুন্দর লাগছে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের কাছে দৃশ্যটা অনেক ভালো লাগবে। তো আমরা দাগের উপরে ঢেউ করে করে ঝাউ গাছ অঙ্কন করে নিয়েছি। এবার আমরা পলের পালা বা খড়ের পালা অঙ্কন করে নিলাম। গ্রামের কিন্তু এটা সচরাচর সব বাড়িতেই দেখা যায় পলের পালা বা খড়ের পালা। এ পাশে আমরা গরুকে খাওয়ানোর জন্যে গ্রামে যে চারি দেখা যায় আমরা সেটা অঙ্কন করে নিচ্ছি। বোঝা যাচ্ছে যে এখানে এই গ্রামের দৃশ্যে খড়ের পালা এবং গরুকে খাওয়ানোর পাত্র দুটাই দেখা যাচ্ছে। একটা পারফেক্ট গ্রামের দৃশ্য কিন্তু এরকমই হয়। গ্রামে বাড়ি থাকে, কলা গাছ থাকে, গাছ থাকে, ঝাউ গাছ থাকে, আপনার খড়ের পালা থাকে, তারপরে পশু পাখি থাকে। যদিও পশু পাখি আমরা অঙ্কন করিনি, দৃশ্যটাকে আমরা কঠিন করতে চাইনি। তো দৃশ্যটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।